বন্ধুরা, বৈশাখে ঝড় বৃষ্টিতে একটুখানি জল ভরেছে শাল নদীতে, আর সেই নদীতে রাখালের দল গরু ছাগল ভেড়া জল দেখাতে নদীর একদম গর্ভে নামিয়েছে। গরুগুলি প্রাণ ভরে জল খাচ্ছে। আর আদিবাসী মহিলারা কাপড় মিলছে দেখুন নদীতে স্নান করে। ওখানে কিন্তু বাঁশ বেড়ার একটা ছোট্ট ঘেরা আছে, আর সেই ঘেরার মধ্যে কিন্তু কাপড়গুলো শুকাচ্ছে। আদিবাসী মহিলারা দেখুন নদীর ওই তটভূমিতে এসে গবাদি পশুগুলোকে ছেড়ে দিয়েছে, সবুজ ঘাস খাচ্ছে। আর একুল ওকুল ব্যবধান কিন্তু এই সামান্য জলরাশি। বৈশাখের এই জলের স্রোত কিন্তু প্রবল। ওপর ওপরেও কিন্তু অনেক অনেক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি খরস্রোতা নদীতে কিন্তু প্রবল ধারায় এগিয়ে আসছে। আর এটি কিন্তু মেঠো রাস্তা, আমাদের রাঙামাটির পথ। মেঠো রাস্তাটি সোজা ছাতিমতলা গেছে। আর এই নদীর তটভূমি থেকে নদীর ধারে ধারে মেঠো রাস্তাটি গ্রাম পর্যন্ত ঠেকেছে। কি অপূর্ব ছাতিমতলাটা না! গ্রীষ্মকালীন মরশুমে বৈকালে পর্যন্ত চাষিরা এই গোটা চাষের কাজকর্মের পর ছাওয়া বলতে কিন্তু এই ছাতিমতলাটা। এখানে সকল মানে এপার ওপার সকল চাষিরাই এসে কিন্তু আড্ডা দেয়, জমিয়ে আড্ডা দেয়। আর নদীর এই কুলু কুলু জল বয়ে চলে, আর ঠান্ডা হিমেল ঠান্ডা সমীরণ কিন্তু গায়ে লাগে। মনোরম ছাতিমতলাটি। আর ছাতিমতলার দুই ধারে কিন্তু অজস্র সমতল ভূমি, আর সেই ভূমিতে প্রচুর ঘাস। এই গ্রীষ্মকালীন মরশুমে একটুখানি বৃষ্টি হওয়াতেই প্রচুর সবুজ ঘাস বেরিয়েছে, আর সেই ঘাসগুলি কিন্তু গবাদি পশুগুলো খাচ্ছে। আমি মেঠো রাস্তা ধরে আমি সোজাই চললাম ছাতিমতলাটায়। তো চলুন আমার সঙ্গে ছাতিমতলাটা কেমন লাগছে দেখুন। অপূর্ব মিষ্টি মনোহর একটি দৃষ্টিনন্দন দৃশ্য। ছাতিমতলার নামতে দাঁড়ালে সূর্যের উকিঝুঁকি দেখতে পাবেন, ডাল পাতার ফাঁকে ফাঁকে সূর্য কেমন উকিঝুঁকি মারছে। আর আমিও কিন্তু ছাতিমতলাটা বড় বৃক্ষ, বিশাল কাণ্ড, শাখা প্রশাখা, একদম ছাতার মতো ছাওয়া দিচ্ছে, গোলাকার ছাওয়া। আর এই জায়গায় চাষিরা তো বললাম সারাটা দুপুর বিকাল এই গ্রীষ্মকালীন মরশুমে গরমের হাত থেকে বাঁচতে এই ছাতিমতলাটাকেই আশ্রয় হিসেবে বেছে নেয়। আর এই গোটা নদীর ধারে ধারে মানে এমন ধরনের ছাতার মতো গাছ কিন্তু বিরল, নেই বললেই চলে। আরও অন্যান্য গাছ আছে কিন্তু এমন ছাওয়া নেই, কিন্তু অন্যান্য গাছগুলির থেকে এই ছাতিম গাছ ছাতার মতো, তাই এখানে কিন্তু লোকজনে ভিড় করে বসে। আর এখানে আমি মানে ছাতাটা রেখে দিয়েছি একদম আলনার মতো। আর মানে বলে না দেওয়ালের সেই একটা আলমারি বা আলনার মতো কাজ হয়, কে একটা চওড়া সমতল জায়গা, সেই জায়গাতে চাষিরাও কিন্তু অনেক সময় টিফিন কারি, খাবার, ছাতা, কাপড় চোপড় রেখে দিয়ে চাষের কাজে যায়।
গাছটার দুটি ডালের ফাঁকে।
আবার এসে এখান থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আবার তারা কিন্তু পরে নেয়।
খাবারগুলো খেয়ে নেয়। আর মনোরম এই জায়গায় এলে এসি কোথায় যাবে আপনার, এসি কোথায় যাবে? প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক যে একটা পরিবেশ, শান্তি, নীরবতা, স্বচ্ছতা, সুন্দরতা, খাঁটি যে একটা পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আপনি কোনোভাবে প্রাকৃতিক বা কৃত্রিমতার মধ্যে খুঁজে পাবেন না। এখানে কিন্তু একদম যথেষ্ট একদম খাঁটি পরিবেশ। আর সেই নির্মল পরিবেশের মধ্যে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, যে আমাদের শাল নদীর কূল কতটা শান্ত, কতটা স্বচ্ছ, কতটা খাঁটি, কতটা মিষ্টি, কতটা মনোহর। আর সেই মিষ্টি মনোহর চিত্র আপনাদেরকে দান করছি, প্রদান করছি। দেখুন ছাতিম গাছের চওড়া চওড়া পাতাগুলো কেমন ছাতার মতো আগলে রেখেছে জায়গাটা, কতটা সুন্দর করেছে। মানে এই ছাতিমতলার ভিতরে প্রবেশ করলে আপনি দিবারাত্র একই রকম পরিবেশ দেখবেন, এতটাই অন্ধকারে আচ্ছন্ন পরিবেশ আর কি, আলোটাও ঠিকমতো নামে না নিচের দিকে, এতটা ঘন পাতা, চির সবুজ পাতায় আবৃত আচ্ছাদিত একটি সুন্দর মনোরম পরিবেশ। আর চতুর্দিকে সবুজ ঘাস, গবাদি পশুগুলো দূর দূরান্তে চড়ছে, রাখালের দল কিছুক্ষণ পর এলো বলে এই ছাতিমতলায় জমিয়ে সারাটা দিন আড্ডা দেবো বলে। আর দূরে আকশাল চলছে, আখের গুড়, আখের রস থেকে গুড় তৈরি হচ্ছে। দেখুন দূরে আকশাল চলছে, ভটভট করে মেশিন চলছে। আর আমি কিন্তু এসছি একদম ছাতিমতলার নামতে।
আমার গ্রাম বাংলার নদী নালা খাল বিল খানা খন্দর নিয়ে আরও ভিডিও বানানোর একটু উৎসাহ আমায় বাড়িয়ে তুলবেন। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।